1950 সালে প্রসন্নদেব মহাবিদ্যালয়, মহিলা মহাবিদ্যালয় তার যাত্রা শুরু করেছিল, আজকে 75 বছরে পা দিয়েছে। এটা একটা মাইলস্টোন অ্যাচিভ করা এবং উত্তরবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ মহিলা মহাবিদ্যালয়ের মধ্যে প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয় পড়ে। আমার সাথে এই ইনস্টিটিউশনের একটা আলাদা টানের যোগাযোগ। আমি 2005 সালে এখান থেকে এই 8 নম্বর ওয়ার্ড থেকে কাউন্সিলর হয়েছি। 8 নম্বর ওয়ার্ডে এটা অবস্থিত। আমার মা যিনি রিটায়ার্ড হেডমিস্ট্রেস ছিলেন হলদিবাড়ি গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলের এবং জলপাইগুড়ি পৌরসভার চেয়ারম্যান কাউন্সিল ছিলেন প্রয়াত চিত্রা চ্যাটার্জি, তিনি এই মহাবিদ্যালয়ের প্রাক্তন। তাই এটার সাথে আমার একটা নারীর যোগাযোগ রয়েছে। আজকে তার 75 বছর যাত্রার আজকে একটা শুভ পদযাত্রা। এই পদযাত্রার মধ্য দিয়ে জলপাইগুড়ি বাসী দেখবেন যে প্রসন্নদেব মহাবিদ্যালয়ের কত প্রাক্তনী, কত বর্তমান ছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা আজকে এবং ম্যানেজিং কমিটির সদস্য সদস্যরা আজকে এখানে হাঁটছে। তার সাথে সংযুক্ত হতে পেরে নিজেকে আনন্দিত লাগছে। জলপাইগুড়ি দেশ 155 বছরে পা দেওয়া জলপাইগুড়ি শহরে লিগাসির সাথে প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ের লিগাসি যেন মিলেমিশে একাকার হয়ে গেছে।